হ্যালো, কিরে তোরা কোথায়? আয় তাড়াতাড়ি আয়।
Few moments later.
কিরে কখন এসছিস? আর সুজন আসছে, ওরে ফোন কর।
Two hours later.
কিরে তোরা এতক্ষণ আসার সময় হলো?
ওই রাস্তা একটু জাম ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেছে। বল ভালো আছিস?
হ্যাঁ।
দুদিন পরে দেখা হলো। বাড়ির সবাই ভালো?
এই তোরা একটু বয়, আমি একটু বাথরুম করে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
আরে ঠিক আছে, যা তাড়াতাড়ি আসিস, তাড়াতাড়ি আসিস, লেট করিস না।
Few moments later.
কিরে তোরা এতক্ষণে বড় হইস তো?
না না ভাই ঠিক আছে, তো লেট হলো কেন?
আর লেট হয়ে গেল ভাই।
আর চাপ ছিল বেশি।
শোন, আমার একটা ছেলে আছে, আমার মতন বুদ্ধিমান, সে কলেজে পড়ে, এক বিরাট বড় লোকের মেয়েকে পটিয়েছে। আমার ছেলে ওই মেয়েকে প্রপোজ করার জন্য একটা গাড়ি গিফট করেছে।
আরে ভাই, আমারও তো একটাই ছেলে, কলেজে পড়ে, আমারই মতো বুদ্ধিমান, বিরাট বড় লোকের মেয়েকে পটিয়েছে। মেয়েকে ইমপ্রেস করার জন্য একটা ফ্ল্যাট গিফট করে দিয়েছে। বিরাট বড় লোকের মেয়ে, যদি একবার বিয়েটা হয়ে যায় ভাই।
ওই কিরে, তোর ছেলে মেয়ে কটা বললি না তো তুই?
আমার একটাই মেয়ে, আমারই মতো ধান্দাবাজ।
আরে মানেটা কি বুঝলাম, একটু বুঝায় বল।
আর বলিস না, দুটো ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। একটা ছেলে দিয়েছে বাড়ি, একটা ছেলে দিয়েছে গাড়ি।
ছেলে একটা বড় লোকের মাল পটিয়েছে,
আমারও একটাই ছেলে, কলেজে পড়ে, বড় একটা।
একটা বিরাট বড় একটা বিরাট বড় মেয়ে ছেলেকে।